এই তরুণ অসাধারণ, এই তরুণের তারুণ্য সীমাহীন। প্রথম ওভারেই নিয়েছেন জোড়া উইকেট। কোথাকার বল কোথায় যেন যাচ্ছে তা বুঝে ওঠার আগেই রিশাদের বলে পেভিলিয়নে ফেরেন শান মাসুদ। সঙ্গী ছিলেন ইরফান খান। শুরুতে ব্যাটিং করতে নেমে পাহাড় সম লক্ষ্য ছুড়ে দেয় লাহোর কালান্দার্স। সেই লক্ষ্যে জয় পাবে তো দূর দূরান্তর, একা রিশাদকে সামলাতেই যেন হিমশিম খাচ্ছিল করাচি কিংসের ব্যাটাররা। লিটন দাসের করাচির বিপক্ষে রিশাদের লাহোরের রাজকীয় জয়ের বাকি গল্পটা জানবো রিপোর্টে। পাকিস্তান সুপার লিগে নিজের অভিষেক ম্যাচে দারুণ পারফর্ম করে আজও একাদশে জায়গা করে নিয়েছেন tiger leg spinner Rishad Hossain. Liton দাসের করাচি কিংসের বিপক্ষে এদিন টস জিতে শুরুতে ব্যাটিং বেছে নেয় লাহোর কাপ্তান শাহিন শাহ আফ্রিদি। রিশাদ হোসেন যে কতটা দুর্দান্ত এদিন আরো একবার প্রমাণ করলেন পিএসএল এর মঞ্চে। কিছু বুঝে ওঠার আগেই লিটন দাসের করাচি কিংসের শিবির থেকে তুলে নেন তিন তিনটি উইকেট। তবে ব্যাটিংয়ে নেমে শুরুটা মন মতো হয়নি দলটির। ব্যাট করতে নেমে শুরুর ওভারেই বিপাকে পড়ে করাচি কিংস। রিশাদের দলের বিপক্ষে ব্যাট করতেই ভুলে যায় করাচির ব্যাটাররা। ইনিংসের প্রথম বলে শাহিন আফ্রিদির বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন অধিনায়ক ডেভিড ওয়ার্নার। দুই বল পর একই ভাগ্যবরণ করতে হয় তিনে নামা জেমস ভিন্সকে। এরপর পাওয়ার প্লেতে আর কোনো উইকেট না হারিয়ে উনচল্লিশ রান তোলে লিটন দাসের দল। অষ্টম ওভারে বোলিং এ এসে প্রথম বলে উইকেটের দেখা পান রিশাদ হোসেন। শান মাসুদকে বোকা বানিয়ে ফেরান উইকেটের পেছনে ক্যাচ বানিয়ে। একই ওভারের পঞ্চম বলে আউট করেন ইরফান খানকে। প্রথম ওভারে মাত্র এক রান দিয়ে তুলে নেন দুই উইকেট। এরপর নিজের দ্বিতীয় ওভারে এসেও পেয়ে যান উইকেটের দেখা। আব্বাস আফ্রিদিকে জামান খানের ক্যাচ বানিয়ে পিএসএল এ পেয়ে যান নিজের ষষ্ঠ উইকেট। মাত্র ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করে নেন বাংলার এই লেগ স্পিনার। আর তাতেই জয়ের পথে হাঁটতে থাকে লাহোর কালান্দার্স। বল হাতে যতটা দুর্দান্ত ছিল লাহোর, ব্যাট হাতে ছিল আরো এক ধাপ এগিয়ে। তবে ব্যাটিং এ নেমে শুরুটা মন মতো হয়নি দলটির। শেষ দুই ম্যাচের মতো আজও ব্যর্থ পাক ব্যাটার মোহাম্মদ নাইম। ইনিংসের দ্বিতীয় ওভারে মাত্র সাত রান করে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। তিনে নামা আব্দুল্লাহ শফিকও টিকতে পারেননি বেশিক্ষণ। গত দুই ম্যাচে রান পাওয়া এই ব্যাটার ফিরেন মাত্র ছয় রান করে। তবে এরপর প্রাথমিক ধাক্কা সামাল দেন ওপেনার ফখর জামান ও kiwi allrounder Daryl Mitchell. Power প্লেতে তাদের কল্যাণে আর কোনো উইকেট না হারিয়ে তোলে চুয়াল্লিশ রান। এরপর ব্যাট হাতে আরো বিধ্বংসী হতে থাকেন এই দুইজন। শুরুতে দেখে শুনে খেললেও এরপর তাণ্ডব চালাতে থাকেন ফখর জামান। খুশদিল শাহর এক ওভারে তিন ছক্কা হাঁকিয়ে মাত্র উনত্রিশ বলে পেয়ে যান ফিফটির দেখা। অপর প্রান্তে ততক্ষণে সেট হয়ে যাওয়া ড্যারেল মিচেলও পৌঁছে যান অর্ধশতকে। দারুণ ব্যাটিংয়ে পনেরোতম ওভারেই দেড়শোতে পৌঁছে যায় লাহোর কালান্দার্স। সতেরোতম ওভারে দারুণ ব্যাট করতে থাকা ফখর জামানকে ফেরান হাসান আলী। সাতচল্লিশ বলে ছিয়াত্তর রানের ইনিংস খেলেন পাক ওপেনার। অপরদিকে ক্রিজে এসেই ঝড় তুলতে থাকেন English batter Sam Billings. তবে তার দশ বলে উনিশ রানের ক্যামিও ইনিংস থামান পেসার হাসান আলী। অপর প্রান্তে রানের গতি বাড়াতে থাকেন কিউই অলরাউন্ডার, তবে শেষটা টানতে পারেননি এই ব্যাটার। ইনিংসের উনিশতম ওভারে একচল্লিশ বলে পঁচাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলে ফিরেন আব্বাস আফ্রিদির বলে। ব্যাটিং এ নেমে এদিন মাত্র তিন বল খেলার সুযোগ পান রিশাদ। শেষ দিকে সিকান্দার রাজার পাঁচ বলে দশ রানের ইনিংসে দুশো এক রানের পুঁজি পায় লাহোর কালান্দার্স। তাদের এই লক্ষ্যে পৌঁছানো যেন স্বপ্নে পরিণত হয়েছিল করাচি কিংসের। তাদের ঘরের মতো উইকেট বিলিয়ে দিতে থাকলে রিশাদ আফ্রিদিদের কল্যাণে রাজকীয় জয় পায় লাহোর, পৌঁছে যায় পয়েন্ট তালিকার সবার শীর্ষে।